গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগ তোমাদের অনেক অনেক স্বাগত বন্ধুরা। আজ তোমরা সব কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দেখো চা করতে চলে এসেছি। আদা দিয়ে লাল চা হচ্ছে। আর লাল চা মানে হয়তো তোমরা তো বুঝতেই পারছো যে আমি আমার বাপের বাড়িতে আছি আর কি। আমি শুক্রবার দিন মানে গতকাল এসেছি সন্ধেবেলায়, সন্ধে বলতে রাতই হয়ে গেছে প্রায় 9:30 10টার সময়, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে শনিবার সকাল, তো আজকে সকালে ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো চলো সকাল সকাল আগে চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো দেখো বন্ধুরা, আমি চা খেয়ে জলখাবার খাওয়া হয়ে গেছে। জলখাবার খাওয়া দাওয়ার পর আমি রান্না করতে চলে এসেছি। আর আজকে নিরামিষ রান্না, ফুলকপির তরকারি হচ্ছে, আর তোমাদের মুগের ডাল, আর হবে আমড়ার টক, আর এদিকে হবে বকফুলের বড়া। তো চলো আগে ফুলকপির তরকারিটা আমি করে নিই। আর নিরামিষ হচ্ছে কেননা কালকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে লক্ষ্মী পুজো, তো ওর জন্য আজকে শনিবার, আজকে নিরামিষ খাওয়া হবে, কারণ সব পুজোর আয়োজন করা হবে। তো আবার মানে আঁশ খেয়ে সব আর কোনো কিছু ইয়ে করবো না, তার জন্য আজকে নিরামিষ। আর দেখে নাও এদিকে আমার আমড়ার টক হয়ে গেছে, আর এদিকে বকফুলের বড়াটা হওয়া বাকি আছে, সেটা করবো। তো চলো তোমরা দেখতে থাকো, তরকারিটাকে করে নিই। আর মশলা দেখো দিয়ে দিয়েছি, মশলা দিয়ে একটু মানে ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা, দেখো জল দিয়ে দিয়েছি। তো চলো তরকারিটা ফুটে নামিয়ে দেবো। আর এদিকে দেখো বন্ধুরা সব মানে নাড়ু বানাবার জন্য আয়োজন হচ্ছে, নারকেল ভাঙা, নারকেল কুড়ানো। তো এদিকে মা কুড়াচ্ছে নারকেল, আবার দেখো আমার মেয়েও কুড়াচ্ছে। আর এদিকে হচ্ছে আমার ভাই মানে মিলিও কুড়াচ্ছে, আমার ভাইয়ের বউ, ছোটো ভাইয়ের বউ। তোরা সবাই মিলে আর কি নারকেল কুড়াচ্ছে, নারকেল কুড়িয়ে নাড়ু করবে। আর আমি যেহেতু মানে রান্নার দিকে আছি তাই আমি আর এদিকে আসিনি, ওরাই নাড়ুগুলো বানাচ্ছে সবাই মিলে। এগুলো পুজো ঠাকুরের জন্য সব তৈরি হচ্ছে, ঠাকুরকে দেওয়া হবে। চিনির নাড়ু, আর এদিকে দেখো গুড়ের নাড়ু, দুরকমই করা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ঘরের জন্য আর ছোটগুলো
তুই বাজবি কি ওখানে বড় ছোট?
দরকার চিনি সরিয়ে দেবে ঠাকুরকে দেওয়ার পর, পূজা হওয়ার পর দিয়ে ঘুরে
না, চিনির একটা
দেবে, গুড় বেশি করে দিয়ে দেবে। আমার জন্য রাখবে, আমি খাবো।
আর দেখো বন্ধুরা, আমাদের নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। চিনির নাড়ু হয়ে গেছে, গুড়ের নাড়ুও হয়ে গেছে। আর কলা পাতার মধ্যে দেখো সব রেখে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখো, বিকেল বিকেল আমরা বাজার চলে এসেছি, কারণ মানে ফল বাজারটা, দশকর্মার বাজার, এগুলো সব বাকি আছে। তার জন্য আমরা চারজনই বাজারে এসেছি, আমি, মা, বাবাই আর মিলি, চারজন মিলে বাজার চলে এসেছি। যা যা বাকি আছে সমস্ত কিছু বাজার করে ঠাকুর কিনেই একবারে বাড়ি যাব। আর বন্ধুরা বাজারে এত ভিড় যে মানে আমরা দেখলে বুঝতে পারবে যে প্রচণ্ড ভিড়, মানে না দাঁড়াতে পারছি কোথাও, না যেতে পারছি রাস্তা দিয়ে। তার মধ্যে টোটোর ভিড়, লোকের ভিড় তো রয়েছে, কারণ সবার ঘরে ঘরে লক্ষ্মী পুজো, কোনো ঘর বাকি নেই যে লক্ষ্মী পুজো হয় না, প্রত্যেকের ঘরে লক্ষ্মী পুজো। আর বাজারে প্রচণ্ড ঠেলাঠেলি, প্রচণ্ড ভিড়ের মধ্যে বাজার করা। তো কী আর করবো, করতেই হবে, কারণ যেহেতু বাকি আছে, সকাল সকাল করলে ভালো হতো, তা সকালে তো আর আসতে পারিনি, তাই বিকেলবেলা এবার কিছু করার নেই, ভিড়ের মধ্যেই করে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো বন্ধুরা, এবার আমরা ঠাকুর কিনতে চলে এসেছি। আর ঠাকুরের এত দাম যে হাত দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড দাম, যেটাই পছন্দ হচ্ছে সেটাই 1600, 1800, 950 এরকম দাম বলছে। তো এটা মানে খুব ছোটো না, আবার খুব বড় না, মিডিয়াম সাইজ একটা নিলাম। এটাও দাম নিল 550 টাকার মতন। আর বাবাই দেখো কোলে করে নিয়ে আসছে ঠাকুরকে ঘরে। মুখটা তো তোমরা কালকে দেখতে পাবে, খুব সুন্দর হয়েছে মুখটা, খুব মিষ্টি লাগছে ঠাকুরের। তো তোমরা দেখতে পাবে কালকে ভিডিওতে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো ঠাকুর রেখে আমরা ঘরে লাইট লাগিয়ে নিয়েছি, যেমন কালী পুজোতে লাগানো হয় সেই লাইট আমরা লাগিয়ে দিয়েছি, যেহেতু পুজো বলে একটা পুজো পুজো আনন্দ। আর দেখো এত সুন্দর লাগছে, একটা মনেও হচ্ছে যে পুজো আনন্দ লাগছে একটা ঘরে, যে ঘরে লাইট জ্বললে নাহলে মানে অতটা ইয়ে লাগছিল না, আনন্দ লাগছিল না। এবার একটা মনে হচ্ছে যে পুজো, একটা আনন্দ চলছে ঘরের মধ্যে।
আর দেখো বন্ধুরা, মোটামুটি পুজোর জন্য সব কিছু আয়োজন হয়ে গেছে, শুধু আলপনাটা বাকি আছে। তা আলপনা দিতে এখন বসে গেছি। রাত হয়েছে অনেক, কিন্তু কিছু করার নেই, এই রাতের মধ্যেই দিয়ে নিতে হবে, তা নাহলে কাল সকালে আর সময় হবে না। তো আগে ঠাকুরের সামনেটা দিয়ে নিচ্ছি, তারপর তো দুয়ারে দুয়ারে বাকি আছে, ওইগুলো না হলে কাল সকালেও দেওয়া যাবে, কিন্তু আগে ঠাকুরের সামনেটা দিয়ে নেওয়া উচিত। তো দেখো ফেব্রিক নিয়ে বসে গেছি, সাদা আর রেড কালার দিয়ে আমরা দিচ্ছি আলপনা। আমিও দিচ্ছি, বাবাই এদিকে মিলি, তিনজন মিলিয়ে হাত লাগিয়েছি, যাতে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়, কারণ রাত হয়েছে বলে। কারণ আবার তো সকালেও সেই সকাল সকাল পুজোর জন্য উঠতে হবে। তো চলো দেখো তোমরা আলপনাটা কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানিও ভালো লাগলে। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা সব ভালো থেকো। আজকের মতন শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।